আসসালামু আলাইকুম। এই তিনটা সাইট কিন্তু আজকে নতুন আসছে। আর তিনটা সাইটই খুবই ভালো। আমি হচ্ছে আমার টেলিগ্রামে আগে থেকেই সব কিছু শেয়ার করে দিই, সবসময় কিন্তু টাইম হয় না ভিডিও করার। আমি যখন ফ্রি হই তখন ভিডিও করে দেই। তো অবশ্যই আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে নেবেন। এখানে কিন্তু প্রত্যেকটা সাইটের কি চলতেছে আপডেট জানানো হয়, কোন সাইটটা পেমেন্ট করতেছে কোনটা করতেছে না, এই বিষয়ে আপনারা এখানে যুক্ত থাকলে জানতে পারবেন। তো আমি হচ্ছে একটু আগে একটা হামস্টারের ভিডিও দিলাম, আমি আজকে সবগুলোরই ভিডিও দিয়ে দিব, যেহেতু সবগুলো সাইটই খুব ভালো। এই প্রজেক্টগুলো নিয়ে সবাই কাজ করবে, ইনশাল্লাহ ভালো প্রফিট করতে পারবেন প্রথম দিক থেকে কাজ করলে। আর এই সাইটগুলো খুবই ভালো লং লাস্টিং করবে। তো এটার লিঙ্ক আমার কমেন্টে দেওয়া থাকবে, ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে নাম্বার দিবেন, ক্যাপচারে হচ্ছে যা দেখতে পারতেছেন তা দিয়ে পাসওয়ার্ড দিয়ে রেজিস্টার দিলে কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে কিন্তু তারা বলে দিচ্ছে জুলাই 24 তারিখে তাদের এই সাইটটা আসছে। অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনি হচ্ছে 80 টাকা হচ্ছে বোনাস পাচ্ছেন। এখন আসা যাক প্রকল্পগুলো নিয়ে। ইনভেস্টমেন্টে গেলে আপনি প্রকল্প দেখতে পারবেন। এখানে কিন্তু মিনিমাম হচ্ছে প্রকল্প আছে 500 টাকার। 500 টাকারটা কিনলে প্রতিদিন আপনি পাবেন 100 টাকা করে, 5 দিনে কিন্তু আপনার আসল টাকা উঠে যাবে। যেহেতু সাইটটা নতুন আসছে, আমি বলবো একটা ভালো প্যাকেজ নিয়ে কাজ করবেন। যদি এখানে আপনি 2000 টাকার প্যাকেজ নেন, 2000 ভাগ 435, 4 দিনে কিন্তু আপনার আসল টাকাটা উঠে যাবে। 4 দিন 5 দিনে আপনার আসল টাকাটা উঠে যাচ্ছে। তারপর থেকে প্রত্যেকদিন আপনি 435 টাকা করে কিন্তু একটা বোনাস পাবেন, মানে হচ্ছে কমিশন আর কি, আপনার প্রফিট হবে আর কি। তো এখান থেকে আপনি হচ্ছে কিভাবে রিচার্জ করবেন এই বিষয়টা দেখিয়ে দিই। এখান থেকে ডিপোজিটে ক্লিক করবেন, যেই অ্যাকাউন্টটা এখানে কিন্তু বলে দিছে এক রিচার্জের পরিমাণ 5000 থেকে এত টাকা। ওকে, তো আপনারা হচ্ছে অবশ্যই যেই প্যাকেজটা কিনবেন ওই প্যাকেজটাই দিবেন, যে 80 টাকা আগে থেকে আছে তো আমি হচ্ছে 420 টাকা দিলাম, তাহলে টোটাল তো 500 টাকা হয়ে যাচ্ছে। এরকম করতে যাবেন না, তাহলে কিন্তু অ্যাকাউন্টে টাকাটা অ্যাড হবে না, ঠিক আছে? তো যদি এখানে অনেকগুলো প্যাকেজ আছে, আমি যদি অন্য প্যাকেজগুলো আপনাদেরকে এক ঝলক দেখিয়ে দেই। এখানে আরও নিচে অনেক প্যাকেজ আছে, যেমন 4000 টাকার প্যাকেজ আছে, 910 টাকা করে প্রতিদিনে পাবেন, 4-5 দিনে আপনার আসল টাকা উঠে যাবে। তারপর 800 টাকার একটা প্যাকেজ আছে। এখানে যতগুলো প্যাকেজ আছে সবগুলাই কিন্তু হাইস্ট 4-5 দিনের মধ্যে আসল টাকা উঠে যাবে। যদি তাও আমি সাজেস্ট করবো বেশি টাকার মধ্যে যাবেন না, বেশি হলে 4000 পর্যন্ত প্যাকেজ কিনতে পারেন, তার বেশি কেনা উচিত না, ঠিক আছে? কারণ ইনভেস্টমেন্ট সাইট বলে কথা, এগুলোর মধ্যে একদম আপনার সামর্থ্য যত আছে, আপনার যদি সামর্থ্য থাকে আপনি 500 টাকার কিনবেন, 500 টাকারই কিনবেন। আপনার সামর্থ্যের বাইরে লোন নিয়ে এরকম নিয়ে করা উচিত না ইনভেস্টমেন্ট সাইটগুলোতে। তো আপনাদের যেটা ভালো মনে হয় আপনারা নেবেন, ঠিক আছে? আর এখান থেকে রিচার্জে হচ্ছে গেলেন, ডিপোজিটে গেলেন, যাওয়ার পরে যেটা আপনি দিতে চাচ্ছেন ওইটা সিলেক্ট করে ডিপোজিট নাও দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন বিকাশ নগদ, বিকাশ নগদ সিলেক্ট করে পেমেন্টে যান। যখন এরকম ইন্টারফেস আসবে তখন কিন্তু আপনি সেন্ড মানি করতে পারেন কিংবা ক্যাশ আউট, যেটা আপনার সুবিধা মনে হয় করে এখানে ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে দিবেন। অনেক সময় হচ্ছে ক্যাশ আউট করতে বলা হয়, তখন কিন্তু ক্যাশ আউটই করতে হবে।
এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বলে দিছি bKash number only accept cash out. তো আমি এটা আমার ইয়াতে কমেন্টের মধ্যে আপনাদেরকে ক্লিয়ার করে দিব। পে ওয়ানে গেলে আপনি পে ওয়ান দিয়ে যদি পেমেন্ট করেন তাহলে সেন্ড মানি করতে পারবেন, পে টু দিয়ে করলে আপনি হচ্ছে ক্যাশ আউট করতে হবে। এই বিষয়টা আমি আমার পোস্টও মেনশন করে দিব, আবার কমেন্টও করে দিব, ঠিক আছে? তাও আপনারা একবার দেখিয়ে নেবেন, এখন আমার সময় দেখাচ্ছে, আপনারা উপরে পড়ে নেবেন কি করতে বলতেছে ওটা করে নেবেন। এখানে চেকিং বোনাস আছে, চেকিং বোনাস 10 টাকা করে দিবে। এখান থেকে চেক নাওতে দিলেই কিন্তু হয়ে যাচ্ছে। ইনভেস্টমেন্টের সম্পর্কে আমরা জানলাম। তারপরে টিম, আপনার যদি আপনার ফ্রেন্ডদেরকে ইনভাইট করে কাজ করতে চান এখান থেকে কপি লিঙ্ক করে আপনার ফ্রেন্ডদেরকে ইনভাইট করবেন। তারপরে এখান থেকে হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু অ্যাড করে নিতে হবে। ব্যাংক অ্যাকাউন্টে গেলে এখানে নাম দিবেন, নাম্বার দিবেন, সিলেক্ট ব্যাংকে দিয়ে আপনি বিকাশ নগদ সিলেক্ট করে নেবেন। একটা গুরুত্বপূর্ণ আমি বিষয় আপনাদেরকে বলি, এখানে ব্যাংক অ্যাকাউন্টে গেলে প্রথমে আপনাদের নাম দিবেন, তারপরে নাম্বার দিবেন, তারপরে হচ্ছে বিকাশ নগদ সিলেক্ট করবেন। কিন্তু এখানে হচ্ছে তারা জিরো সংখ্যাটা নেয় না। যেমন আমি যদি দেখি এখানে জিরো দিয়ে, তখন কিন্তু তারা বলে যে জিরো হচ্ছে তারা কাউন্ট করে না। তো জিরোটা বাদ দিয়ে দিবেন, বাদ দিয়ে যখন নাম্বারটা দিবেন তখন কিন্তু সাকসেস হয়ে যাবে, ঠিক আছে? তো এখান থেকে হচ্ছে আপনারা কাস্টমার সার্ভিসও নিতে পারেন, এখান থেকে অ্যাপটা ডাউনলোড করে নিতে পারেন। অনেকে অ্যাপ দিয়ে কাজ করতে চান, এখান থেকে দেখবেন যে ডাউনলোড লেখা আছে, ডাউনলোডে ক্লিক করলে কিন্তু আপনাদের অ্যাপটা ডাউনলোড হয়ে যাবে। তো এখান থেকে অ্যাপটা ডাউনলোড হবে। তারপর আরেকটা বিষয় হচ্ছে এখান থেকে আপনি উইথড্র দেখতে পারবেন। উইথড্র এখানে হচ্ছে মিনিমাম উইথড্র হচ্ছে 280 টাকা। সকাল 11টা থেকে বিকাল 5টার মধ্যে উত্তোলন করতে পারবেন, একাধিকভাবে উত্তোলন করতে পারবেন। উত্তোলনের শুরুতে যে কোনো পণ্য কিনতে হবে, যে কোনো একটা পণ্য কিনে নিতে হবে, নাহলে কিন্তু উত্তোলন করতে পারবেন না। তো আমি দেখিয়ে দিই অ্যাপটা ডাউনলোড হয়ে যাক, অ্যাপটা ডাউনলোড হয়ে যাক। আপনারা এভাবে কিন্তু অ্যাপটা ডাউনলোড করে নিতে পারেন যারা হচ্ছে অ্যাপ থেকে কাজ করতে চান। তো উত্তোলনের বিষয়ে আমাদের বলা শেষ, ডিপোজিটের বিষয়ে বলা শেষ, প্যাকেজ সম্পর্কে আমি দেখিয়ে দিলাম। তো এখান থেকে আপনারা তাদের কাস্টমার সার্ভিসে যদি জয়েন হতে পারেন, তাদের টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন, তাহলে সকল আপডেট কিন্তু জানতে পারবেন। এখানে তারা কিন্তু অলরেডি তাদের গ্রুপটা অন হয়ে গেছে, এখানে সবাই কথা বলতেছে। এখান থেকে কিন্তু কথা বলে বলে আপনাদের কোনো সমস্যা থাকলে এখান থেকে সমাধান পাবেন। তো আশা করি এখানে কাজ করলে ভালো একটা প্রফিট হবে, যেহেতু সাইটটা নতুন আসছে। আর দেখতেই পারতেছেন অন্যান্য সাইটগুলো থেকে একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ভাইব দিচ্ছে। তো এগুলো সাইট অনেকদিন লং লাস্টিং করে, অন্য সাইটগুলোর মতন তাড়াতাড়ি চলে যাবে না বলে আশা করা যাচ্ছে। যারা কাজ করবেন প্রথম থেকেই করতে পারেন। ধন্যবাদ।